আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ। আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে আমাদের যেই আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি চাতল আকন্দবাড়ি সালাফি মাদ্রাসা, চাতল আকন্দবাড়ি জামে মসজিদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে প্রথম কমিটিবৃন্দ সাথে পরিচয় করিয়ে দিব এবং আমরা যে শিক্ষক স্টাফ আছি, যে মাদ্রাসাটা পরিচালনা করছি শিক্ষকদেরকে নিয়ে, এদের সাথে আমি আজকে আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, যার উদ্যোগে, যিনি এখানে জায়গা দান করেছেন, জমি দান করেছেন, যার মাধ্যমে আমরা এখানে একটা প্রতিষ্ঠান করতে পেরেছি, তিনি হলেন হাজী ফজলুল হক আকন্দ সাহেব, যা ওনার মাধ্যমে আমরা এখানে প্রথম একটা মসজিদ প্রতিষ্ঠা করি, তারপরে মাদ্রাসা হচ্ছে। উনি হলেন আমাদের জমিদাতা। আপনি কিছু বলুন।
এই মাদ্রাসা মসজিদে মহিলা নামাজের ব্যবস্থা এবং ছাত্র, প্রচুর ছাত্র থাকার কারণে মসজিদের সংকলনে আমরা মসজিদ বাড়াইতেছি, এবার দুতলার চেষ্টা করতেছি। আমরা সবাই সহযোগিতা চাই। এরপরে যে আমার যতটুকু সহযোগিতা জায়গা জোগা দিতে হয় আমি দিব ইনশাল্লাহ।
অলরেডি আমরা এখানে একটা মহিলাদের জন্য তারাবি সালাতের ব্যবস্থা করেছি, একটা ওই কাপড় দিয়ে তাঁবু করে। আমরা চাচ্ছি যে একটা মসজিদের উপরে মহিলাদের মাদ্রাসা করবো এবং মহিলাদের জন্য নামাজের একটা ব্যবস্থা করব। সেই জন্য আমরা এই কাজের উদ্যোগ নিয়েছি এবং অলরেডি কাজ চলেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আমরা যাদেরকে নিয়ে কাজ করতেছি, আমাদের অনেক ভাই যারা এখনো আমাদের সাথে নাই, তারা বিদেশে আছে, প্রবাসে আছে, যারা আমাদের সাথে কাজ করতো। সবচেয়ে বড় উদ্যোক্তা হচ্ছে আমাদের মুরব্বী যারা আছেন, মুরব্বীদের মধ্যে ওনারা আমাদেরকে বেশি সহযোগিতা করে। তার মধ্যে একজন হলেন শরীফ সাহেব, হচ্ছেন আমাদের একজন উপদেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মসজিদ এবং মাদ্রাসার কাজ চলতেছে, সকলভাবে সহযোগিতা করবেন, চেষ্টা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর আমাদের যে মাদ্রাসা কমিটি সবাই আলহামদুলিল্লাহ তরুণ, উপদেষ্টা সবাই মুরব্বী এবং মাদ্রাসা কমিটি সবাই তরুণ। তার মধ্যে একজন হলো আমাদের রানা হামিদ ভাই, তিনি একজন তরুণ সভাপতি।
আসসালামু আলাইকুম। আমাদের এই মাদ্রাসার কাজ করার জন্য সবার কাছে অনুরোধ, সবাই ছাত্র এবং অর্থ দিয়ে সাহায্য করবেন। আমাদের এই মাদ্রাসার কাজ হলো, আমরা চাচ্ছি যে এই জায়গায় ভালো একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য, যেন ভবিষ্যতে ছেলেরা এই জায়গায় ভালো পড়াশোনা করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা।
সহসভাপতি ফারুক ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মাদ্রাসাটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।
আমাদের মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসে আছে, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।" যে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির প্রতি কল্যাণ করেন, বা আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির কল্যাণ চান, তাহলে তিনি তাকে দ্বীনি বিষয়ে জ্ঞান দান করেন। আর দ্বীনি বিষয়ে জ্ঞান অর্জন করার সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে মাদ্রাসা।
তো আমাদের মাদ্রাসার মেয়ে স্টুডেন্ট বেশি হওয়ার কারণে এবং মসজিদের জায়গা স্বল্পতা থাকার কারণে আমরা এই ভবনটার কাজে ধরছি এবং আমরা চাচ্ছি যে এই ভবনটা মহিলাদের নামাজের জায়গা হিসাবে কাজে লাগবে এবং মেয়েদের ক্লাস আছে ওইটার ক্ষেত্রে কাজে লাগানো যাবে। তো এইদিকে আমরা সকলের মোটামুটি সহযোগিতা কামনা করি।
আমার মাদ্রাসা আমি হলাম পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি, আর প্রধান শিক্ষক হিসাবে ভাই শাহাদত হোসেন হাফেজ, ওনাকে দুটো কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা আদায় করছি এবং পাশাপাশি দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত ভাই এবং বন্ধুরা আপনারা আমাদেরকে <clears throat> এ পর্যন্ত সহযোগিতা করে আসছেন, তাদের শুকরিয়া আদায় করছি এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করি, যাতে আপনাদের এভাবে সহযোগিতা করার কারণে আজকে আমরা এ পর্যন্ত আসতে পারছি এবং সর্বদিক দিয়ে সহযোগিতা চাই, ছাত্র দিয়ে এবং টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সকল দিক দিয়ে আপনাদের সহযোগিতা চাই। জি, ইনশাআল্লাহ।
নাই। আমাদের একজন উপদেষ্টা আছেন, যিনি মুরব্বী মানুষ, উনি আমাদের সর্বাবস্থা আমাদের সঙ্গে থাকেন।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা মসজিদের কাজ অলরেডি চলতেছে এবং চলবে যত ইনশাল্লাহ আমরা করতে পারি, সাফল্যমণ্ডিত হয়ে হতে
যে প্রতিষ্ঠান শিরিক এবং বেদাতমুক্ত একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাদের সাহায্যের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। এখানে যে অবস্থায় আছেন সকলেই চেষ্টা করবেন আমাদের সাথে সহযোগিতা করার। আর সকলের জন্য দোয়া করি, যারা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য অর্থ দিয়া এবং শ্রম দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করছেন, তাদের সকলের জন্য দোয়া করি। আমাদের অনেক ভাইরা আছেন প্রবাসে, যারা আমাদের সাথে সহযোগিতা করেন, এখনো প্রবাস থেকে আমাদেরকে সহযোগিতা করেন, তাদের জন্য দোয়া করি। আমাদের বিশাল একটা উদ্দেশ্য হচ্ছে এখানে দোতলা মসজিদ করব, দোতলা মসজিদের উপরে আমরা মহিলা একটা মাদ্রাসা করব, মহিলাদের সলাতের ব্যবস্থা করব। আর এই মহিলাদের সলাতের ব্যবস্থা করার জন্য আমাদের মূল টার্গেট, যাতে করে আমরা একটা মহিলাদেরকে একটা দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান করতে পারি। কারণ মহিলারা যদি দ্বীন না শিখে তাহলে অনেক সমস্যা হয়ে যায়, মহিলাদের দ্বারাই কি অনেক পাপ কাজ হয়। আর আমরা যদি এই দ্বীনি প্রতিষ্ঠান করতে পারি, আমাদের টার্গেট হচ্ছে ইনশাআল্লাহ আমরা একটা ইসলামী সমাজ গড়বো। এই টার্গেট নিয়ে আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে যেন আমরা একটা ভালো প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।